এই গরিব মানুষের তালিকায় নাম নেই কেন জবাব দাও। এই গরিব মানুষের তালিকায় নাম নেই কেন?
এমনকি দেখা যাচ্ছে সিপিএম নেতাদের দোতলা একতলা বাড়ি, পাকা বাড়ি থাকা সত্ত্বেও তাদের নাম আছে। হ্যাঁ, এবং আমাদের যে তৃণমূলের সমর্থক, দিদির ভক্ত, তাদের বেছে বেছে ঘরগুলো কেটে নেওয়া হয়েছে, বাতিল করা হয়েছে।
যোগ্য প্রার্থীদের নাম নেই কেন জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম। এই গরিব মানুষের স্বার্থে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। এই রামবাম পরিচালিত পঞ্চায়েত দূর হটাও। এই রামবাম পরিচালিত পঞ্চায়েত শাস্তি চাই।
হ্যাঁ, আপনাদের আজ পঞ্চায়েতে তালা দিয়েছেন।
বর্তমানে যে তালিকাটা তৈরি হয়েছে সেখানে দেখা যাচ্ছে যে যারা যোগ্য প্রার্থী, যারা যোগ্য উপভোক্তা, তাদের নামগুলি কাটা গেছে। এমনকি দেখা যাচ্ছে সিপিএম নেতাদের দোতলা একতলা বাড়ি, পাকা বাড়ি থাকা সত্ত্বেও তাদের নাম আছে। হ্যাঁ, এবং আমাদের যে তৃণমূলের সমর্থক, দিদির ভক্ত, তাদের বেছে বেছে ঘরগুলো কেটে নেওয়া হয়েছে, বাতিল করা হয়েছে। আর দু হাজার বাইশ সালের আবাস যোজনার চূড়ান্ত তালিকা গ্রামসভায় পাশ হওয়া সত্ত্বেও বর্তমানে বাতিল করা হলো কেন, এটা আমরা বুঝতে পারছি না।
এটার জবাব দেওয়ার জন্য আমাদের আজকে এই কর্মসূচি।
হুম, এবং এখানে সিপিএমের বড় নেতা একটা ছিল, পুরানো নেতা স্বপন বাউরি, তার ছেলে এই যে উত্তম বাউরি, উত্তম বাউরি ভিএলই আছে। হ্যাঁ, এখন আমরা বুঝতে পারছি না সার্ভে রিপোর্টটা, সঠিক রিপোর্টটা কোথায় কারচুপি করেছে ও। এই এইভাবে ভিএলই আছে, ওর পিছনে বাড়ি, পঞ্চায়েতের পিছনে বাড়ি। হ্যাঁ, ও নিজের পঞ্চায়েতটাকে বাপৈতার সম্পত্তি মনে করে। ও একবারে তালিকাগুলো বিকৃত করে এমন একটা তালিকা তৈরি করেছে যেখানে সাধারণ মানুষ যারা ঘর পাওনাদার তাদেরই নাম নেই।
ওনার নাম?
আমার নাম দিলীপ কুমার প্রামাণিক, প্রাক্তন কর্মাধ্যক্ষ, জনস্বাস্থ্য দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার।
কে তালা দিয়েছেন?
আজকে আমাদের এখানে তালা দেওয়ার একটা কারণ হচ্ছে, বাইশ সালে যে আবাস তালিকা তৈরি হয়েছিল সেটা আজ দীর্ঘদিন ধরে বন্ধ ছিল। আমাদের পশ্চিমবঙ্গ সরকার বা মাননীয় মুখ্যমন্ত্রী তার নিজস্ব উদ্যোগে সেই বাড়ির টাকা দেওয়ার জন্যে উনি প্রস্তুত বা দিবার জন্যে মনস্থ করেছেন বা দিবেন, কিন্তু উনি একটা সার্ভে করেছিলেন, যাদের যোগ্য ব্যক্তি, যারা পানেওয়ালা, তাদেরকে কিন্তু বঞ্চিত করে এইখানে পঞ্চায়েত কিছু তাদের স্বার্থান্বেষী মানুষদের ঘরের তালিকা রেখেছে এবং আমাদের কিছু তৃণমূল সমর্থক এবং নিরীহ কিছু গরিব মানুষ তারা ঘর থেকে বঞ্চিত হয়েছে। কি কারণে বঞ্চিত করেছে এই পঞ্চায়েত, তার জবাব দেওয়ার জন্যে বা জবাব চাওয়ার জন্যে আজকে আমাদের এই কর্মসূচি।
ওনার নাম?
অশোক কুমার মণ্ডল।